ঘুম থেকে উঠে সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে আমরা যা যা খাবো। 1 নাম্বার, সকালে খালি পেটে কিশমিশ খাবেন। কিশমিশ খাবেন, ভিজানো পানি খেলে রক্ত শূন্যতা দূর হয়ে যায়। সকালে খালি পেটে আপনি যদি কিশমিশের পানি খান খালি পেটে, আপনার যদি রক্ত শূন্যতা থাকে সেটা আপনার দূর হয়ে যাবে। কিশমিশের পানিটা এত উপকার। আর সেটা রাত্রে ভিজিয়ে রাখতে হবে। কিশমিশটা রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে খালি পেটে খাবেন, তাহলে রক্ত শূন্যতা আপনার দূর হয়ে যাবে। 1 নাম্বার। 2 নাম্বার, আমরা যে কাঠবাদাম খাই না, কাঠবাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আপনি সকালে ঘুম থেকে উঠে কাঠবাদাম খাবেন প্রতিদিন একটা বা দুইটা, আপনার স্মৃতিশক্তি প্রচুর বৃদ্ধি পাবে। 3 নাম্বার, খালি পেটে খেজুর খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। অনেকেরই কোষ্ঠকাঠিন্য আছে, এটা দূর হবে খালি পেটে খেজুর খেলে। 4 নাম্বার, খালি পেটে কাঁচা রসুন চিবিয়ে খেলে লিভারের কার্যক্ষমতা বাড়ে। আপনি যদি খালি পেটে রসুন চিবিয়ে খান সকালে ঘুম থেকে উঠে, তাহলে আপনার লিভারের কার্যক্ষমতা বেড়ে যাবে দ্বিগুণ পরিমাণে। তাই আমরা সকালে ঘুম থেকে উঠে কি কি খালি পেটে খাবো, আজকে আমরা সে বিষয়ে জানলাম। আশা করি বুঝতে পেরেছেন। খালি পেটে সবসময় ঘুম থেকে উঠে এগুলো খাবেন, মোবাইল টিপবেন না। সকালবেলা ঘুম থেকে উঠে অনেকের অভ্যাস আছে ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপে, সকালে উঠে পানিও খায় না, কিছুই খায় না, খালি পেট থেকে যায়। তাই সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই সকালে খালি পেটে কিশমিশের পানি খাবেন, সেটা রাত্রে ভিজিয়ে রাখবেন। সেই কিশমিশের পানি রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে খাবেন, ঠিক আছে? এতে করে আপনার রক্ত শূন্যতা দূর হবে। কাঠবাদাম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। খালি পেটে খেজুর খেলে কোষ্ঠকাঠিন্য দূর হবে। খালি পেটে কাঁচা রসুন চিবিয়ে খেলে লিভারে পাথর লিভারের কার্যক্ষমতা বাড়ে প্রচুর পরিমাণে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন আমার কথা। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভালো কিছু শিখতে, জানতে অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ ভালো কিছু আসলে আমরা গ্রহণ করতে চাই না, এটা হচ্ছে আমাদের মূল একটা সমস্যা। ভালো কিছু গ্রহণ করতে চাই না, ভালো কিছু জানতে চাই না, বুঝতে চাই না। তো সবসময় আমরা ভালো কিছু জানবো, ভালো কিছু শিখবো ইনশাআল্লাহ।